মুখ ধুয়ে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা ঘুমাবো। তো এখন বাজে কটা? কি খাচ্ছে, কি কি এটা কি ছোট ছোট হয়েছে। আর দেখো ছিটতে হবে তবে তো, এগুলো বেশি জাম হয়ে গেছে, কাটতে হবে।
হুম
যেগুলো পুরানো কথা ওগুলো কেটে দিলাম। ওর পিছিয়ে পড়ে গেছে, বললাম না ও কিছু একটা হয়েছে না, সেটা ওর পিছিয়ে এর মধ্যে কথা বলা বলি হয়েছে না।
হুম হুম।
অ্যালোভেরা ছিঁড়ে নিলাম, দেখো অ্যালোভেরা চলো কিরকম করছে। নিয়ে আসলাম। এবার দিব আমি এই যে কাস্টার অয়েলটা অনেক দিনে নেওয়া, এই যে কাস্টার অয়েল, এটা নিব, একটু গরম করে নিব। এটা দিলে নাকি চুল হয়, চুল গজায়, হয় তো না গজায় আরেকদিন। তারপরে অ্যালোভেরা দিব ওখানে। এমনি দিলে কী হয় জানো তো, এমনি দিলে হচ্ছে তোমার বেশি করে খুশকি হয়। হয়ে গেছে। এবারে অ্যালোভেরাটা ধুয়ে নিলাম, অ্যালোভেরাটা এখন এর থেকে বের করে নিব কাচের বাটিটাতে। কুচু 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 করতে ऐसे वाला वो गिरा दिया नीचे ग्राउंड फ्लोर में, वो उसका वो आपका पीछे जो व्हाइट कलर है
ये किसने गिराया?
तो नूतन का घर से गिर गिरा दिया होंगे, क्योंकि नीचे जो जो एलोवेरा का पेड़ है ना उधर ही है, देख के आना। स्पून देना मैं स्पून
हम्म हम्म मैं भी करूँ, मैं भी
मैं दूध लेने आई थी ना तभी देखी थी।
मैं करके दूँगी। अब दूसरा करो।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা তো অ্যালোভেরা ভেঙে নিয়ে আসলাম। আর দু মামের অবস্থা দেখো, আজকে হলো সানডে, কি করব না করব তার জন্য সারাদিন ঘরে এরকম করেই টাইম পাস হয়ে যায়। দেখো অ্যালোভেরাটা এরকম করে ছিলে নিয়ে নিলাম। আর অ্যালোভেরাটা কত সুন্দর, আর না মাথায় লাগালে কত নরম আর কত ঠান্ডা, কত সফট। আর আজকে হলো ছ তারিখ, আর আজকে হলো মেশোর মহা সেল, আজকে অফার, আজকে আজকে সেল দিচ্ছে মেশোতে।
ভরে নিব।
Good morning, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি।
मैं इसके तीन
আমি হল আমি মৌমিতা, নতুন একটা দেখা যাচ্ছে না ভালো করে।
তো ভাবছি তাড়াতাড়ি করে মাথায় অ্যালোভেরাটা লাগিয়ে তারপরে বসবো আমি, কী কী নিব না নেব অনলাইনে পারচেস করার জন্য। তো তারপরে বসবো। আজকে ছ তারিখ যেহেতু মহা সেল, তার জন্য কিছু তো কেনাকাটি করতে হবে। তো দেখো অ্যালোভেরাগুলো আমি এখন মাথায় লাগিয়ে নিলাম দু মা মেয়ে মিলে। আর ও বলছে অ্যালোভেরা খেয়ে খাওয়া যায়।
আজকে চলছে মেশোর অফার, আমাদের মাথায় দেওয়া হয়ে গেলে দেখো অ্যালোভেরা এখানে লেগে রয়েছে। দেখো অ্যালোভেরাগুলো, অ্যালোভেরা সত্যি মাথায় দিলে এত ঠান্ডা ঠান্ডা লাগে কি বলবো। তো চলো আমি এখন দেখবো অনলাইনে কী কী জিনিস বুক করা যায়। ওইটা থাক কিছুক্ষণ, তারপরে আমি স্নান করবো, তখন শ্যাম্পু করে স্নান করবো। এখানে ram nobomi puja, নবমী আর কি, আজকে নবমী। তো এখানে কন্যা কুমার Kumari Puja করলো, তার জন্য দেখো এই যে দুইটা করে প্লেট, এটা বড় মেয়ের এটা ছোটো মেয়ের, এরকম প্লেট দিল। আর একটা করে পুরি দশ টাকা করে দিয়েছে। এখানে এরা পূজা করলো, নিয়ে আসলো, এখন স্নান করছে। স্নান করেনি, তখনই ডেকেছিল, তো তখনই গেছিলো, তো পুরি দিয়েছে, সুজি দিয়েছে আর কলা দিয়েছে। দেখো এরা ওই যে নবমী পূজার বললাম না প্রসাদ নিয়ে আসলো, দেখো স্নান করে মাথা চিরুনি করা করে কিচ্ছু নাই, ওরা বসে গেছে খেতে। আসো মাথা চিরুনি করো, কী কী পেয়েছো আসো। কাঙ্গি করলো,
दीदी में खाने के लिए और मेरे लिए है।
আ যাও কাঙ্গি করলো। ওই যে এগুলো প্লেট পেয়েছে তোমাদের বললাম না। দেখা তো কোন প্লেট, হাতে উঠো, হাতে হাত মেলো, হুম দোনো দোনো হাত মেলো। কি খাচ্ছে, কি কি এটা কি? কালকে এগুলো রাত্রে কাপড়গুলো ধুয়ে শুকোতে দিয়েছি, কারণ ফ্ল্যাটে জল থাকে না থাকে। দেখো এই জামাটাতে এগুলো দাগ লেগে গেছে, এটার জন্য ভালো লাগে না। একটুখানি যদি স্পট লেগে যায় না একদম ভালো লাগে না। এগুলো কাপড় ধুয়ে দিল, ওর কাপড় আমার বরের কাপড়, তো ওই কাপড়গুলো এখন শুকোতে দিব, আর এগুলো আমি ফোল্ড করে রেখে দিচ্ছি। আমার কথা শোনা যায়? আমার কথাগুলো শুনতে পাও তোমরা?
ফটাফট হয়ে যাবে এখন।
আজকে হলো রামলালার জন্ম, মানে বার্থডে। আজকে হলো রামনবমী। তো এখানে সবাই পূজা করছে, কুমারী পুজো। তো আমার মেয়েগুলো ওই আমাদের পাশের রুমে ওই মানে দিদিটা ডেকেছিল, ওখানে গেছিলো, ওদের পূজা করলো, ওদের প্রসাদ দিল, প্রসাদ নিয়ে চলে এসছে। তো তোমরা তো দেখতেই পারলে একটু আগেই। তো বন্ধুরা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, পুরো দিন কি করি না করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে কন্টিনিউ। কালকে রাত্রে যে কাপড় ধুয়ে দিয়েছিলাম না, সেগুলো কাপড় তুলে নিয়ে আসলাম আর ভাঁজ করে রেখে দিলাম। তারপরে দেখো
আমাদের দুপুরের মেনু দেখো, ভাত, আলু সানা, ডাল, তেঁতুলের চাটনি। এই যে ভাত আলু সানা, দেখো আলু সানাগুলো ছোটো ছোটো হয়েছে।
আর দেখো, তারপরে হলো চাটনি,
এই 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 मैं तुम्हारे
ডাল দিয়ে দাও ওদেরকে। ঘি দিব মা? ঘি মা ঘি চাইয়ে?
मैं भी तुम्हारा।
এই আর কি বলবো, গরম ডাল দিয়ে প্লাস্টিক লাগবে।
দেখো পায়রা ডিম দিয়েছে, এই যে দেখো এখানে একটা ডিম দেখতে পেলাম, পায়রা ডিম পেড়েছে। দেখো আমাদের এখানে বাইরে যে রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, এই যে ডিমটা দেখতে পাচ্ছ।
তো কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম, আর এদিক মধ্যে ভিজা কাপড়গুলো শুকোতে দিলাম। তারপরে তো আমরা খেতে বসে গেছি। তারপরে দেখো বিকালের দিকে একটু ব্যালকনির এদিকে হাঁটাহাঁটি করছি। আর সন্ধ্যার সময় আমার বর আমাকে জবরদস্তি বলছে চলো মার্কেটে চলো। তো দেখো market গেলাম আমার বরের সঙ্গে, গিয়ে আমাদের খাওয়ালো আখের জুস। তো এখন আমরা সবাই মিলে আখের জুস খাচ্ছি। তো এখানে বানাচ্ছে, আর কিছু নেওয়ার ছিল সবজি মবজি, আর আমাদের মেয়েদের বই খাতা হাবিজাবি অনেক কিছু।
কয় গ্লাস নিচ্ছ? হ্যাঁ কেন চার গ্লাস নিতে কি হচ্ছে? আমিও খাবো না, চার গ্লাস।
আরে বাচ্চা খাবে, খেতে পারবে না।
আমরা আমাদের তিনজনের জন্য ও জুস অর্ডার দিয়েছে। আমি তাই বলছি যে চারটা গ্লাস নিতে পারো না, তো বলছে ওরাই খেতে পারবে না, ওখান থেকে খেয়ে নিব। তো আমি বলছি তাহলে আমিও খাবো না। তো দেখো তিন গ্লাস নিলাম, তিন গ্লাসের মধ্যে আমরা দুজন একটা গ্লাসে ভাগ করে খেয়ে নিলাম। আর ওরা খাচ্ছে, ওরা একদম জুস খেতে চাইছে না, ওরা আইসক্রিম চাইছে, মানে অন্য কিছু চাইছে। তো আমি রাগ করে বললাম যে এগুলোই খাও, এগুলো ভালো খেতে। তো দেখো আমাদের জুস খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা নিব তেল সাবন, মানে ক্যান্টিনে ছিল না, ওই জন্য বাইরের দোকান থেকে আমাদের নিতে হলো। তো চলো আমরা এখন এখান থেকে যাব ওই তেল সাবন একটু নিতে, হিমালয়া সাবন। তো ওরা ছোট তো ওই জন্য এরা মানে অন্য ওই জাঙ্ক ফুড ধরনের খেতে চাইছে, জাঙ্ক ফুড যেগুলো খেলে আর কি ক্ষতি করে সেগুলো। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, ও দোকানে চলে গেল।
গেল কোথায়?
আরে কোনো খুঁজতে হবে ইয়ার।
তো আমাদের তো এখানে আবার ওই বেশি টাইম হয়নি, অন্যদিন তো একটু দেরি করে যাই, আজকে আবার তাড়াতাড়ি করে বাজারে গেছিলাম ওই ছটা সাড়ে ছটার মধ্যেই। আবার সাড়ে সাতটার সময় আমাদের দুধ দিতে আসবে গেটে, সেখানে দুধ নিয়ে আবার চলে আসতে হবে। তো দেখো তোমরা চা মুনটাকে দেখতে পাচ্ছ, চা চাঁদটাকে আমি এরকম ক্যামেরাটা ধরে আছি, চাঁদটাও চলে এসেছে আমার ক্যামেরাটাতে।
পয়সা দিয়ে দিছো? হ্যাঁ
वो पुदीना और नींबू दिया था।
পাতা পুদিনার পাতা।
তো বন্ধুরা আমাদের market করা কমপ্লিট হয়ে গেল, আমরা এখন চলে যাব। আমাদের চলে যাওয়ার পালা, কি কি নিয়েছি না নিয়েছি ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বাইকে বসি, বাইকে করে আমরা সবাই মিলে গেলাম, চার চারজন একটা বাইকে বসে। এখন চলো আমরা যাব, দুধওয়ালা আবার ফোন করেছে, আবার গেট থেকে দুধ নিতে হবে, দুধ নিয়ে আবার রুমে যাব। তারপরে কী নিয়েছি না নিয়েছি পুরোটা শেয়ার করব। তো তোমাদের যদি আজকের ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে
আর লাইক করে দিবা, কমেন্ট করে জানাবে। আর যদি নাও লেগে থাকে তাও আমাদের কমেন্ট করে জানাবে প্লিজ। আর এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমার প্রত্যেক দিন আর কি ভিডিও বানার এনার্জি দিচ্ছে। প্রত্যেক দিন আমি ভিডিও বানাচ্ছি, যত আমি কাজের ব্যস্ততায় থাকি না কেন, দুটো বা ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে, তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য। তো চলো, এই দেখো আমরা market টা শেষের দিকে, আর বলতে বলতে আমরা চলেও আসলাম, গেট থেকে দুধও নিয়ে নিয়েছি।
এখন আসলাম market থেকে, এখন আসলাম, দুধ নিয়ে আসলাম সাথে।
চলো দুধের ডাব্বাটা রেখে দেই, আর কি কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করি।
मैं कोई ब्रेकफास्ट लूंगी और मैं भी जो मैं निकालूं।
क्या क्या है निकालो, क्या क्या निकालो,
मम्मी पापा ने मुझे बोला और मुझे भी बोला।
आराम से। बनाना टूट जाएगा, बनाना खराब,
हाँ ये आप साइड साइड करना मैं देख आराम से लेना, ठीक।
बनाना को निकालो आराम से।
ये सबसे अलग ठीक। रुको, स्टेशनरी पहले अंगूर, फिर किताब, किताबें। आजा अच्छा
चलो अभी बुक पढ़नी है।
नहीं करना।
এই কটা आपका है, এই কটা জিনিস নিতেই একদম রাতি।
ये किसकी है? ये
আর কি কি নিয়েছে দেখো, এই যেগুলো নিয়ে আসলাম, পড়ার কালার ফালার সব কিছু।
मेरी मेरी
দশটা বাজে, এখন আমরা বেরোলাম ওয়াকিং করার জন্য। রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা। মেয়েদেরকে ঘুম পাড়িয়ে এখন বেরোলাম একটু ওয়াকিং করার জন্য। ওয়াকিং করে তারপরে যাবো, কারণ সারাদিন শুয়ে বসে তো দিন পার হচ্ছে না।
দশ টাকা এটা দশ টাকা না ঠিক আছে।
বলছিলাম
আজকাল একটু বর আমার বেশি খেয়াল রাখছে, এই কারণে বলছে চলো ওয়াকিং করতে, market নিয়ে গেল, আবার ওয়াকিং করতে নিয়ে গেল।
কেউ নেই রাস্তায়, শুধু আমরা দুজন। কালকে এসেছিলাম এগারোটার সময়, আজকে তাও আগে ভাগে চলে আসলাম। লাইটগুলো দেখা যাচ্ছে, ব্যাক ক্যামেরা করে করছি, এখন দেখা যাচ্ছে কি না দেখি। দুবার চক্কর লাগালাম, দুবার, একবার গ্রাফ এটা একবার চক্কর লাগাতে নয় মিনিটের মতো লাগে। তো এখন কটা যে বাজে দেখি, আমরা দুবার চক্কর লাগালাম, তারপরে ঘরে গিয়ে ভিডিওটা শেষ করব, এখানে আর শেষ করব না। এইদিকে দারুণ লাগছে দেখতে, এইদিকে এই যে ফুল গাছগুলো, তেরঙ্গার পতাকাগুলো কত সুন্দর দেখাচ্ছে রাত্রে।
কেন বলো তো আমার বেশি ধ্যান দিচ্ছে, কয়েকদিন পর আবার এখান থেকে চলে যেতে হবে ওকে, আমাদের দুজন আলাদা থাকতে হবে তার জন্য।
এখন বাজে দশটা একচল্লিশ, সাড়ে দশটার সময় এসেছি, এখন দশটা একচল্লিশ বাজে। এইবারে জল নিয়ে চলে যাব ঘরে,
তো সাড়ে দশটার সময় এসেছি, এখন বাজে ওই এগারোটা।
ঘরে গিয়ে ভিডিওটা শেষ করছি। তো হাঁটা হয়ে গেল, আরও রাস্তাটা এখনো বাকি আছে, এখনো শেষ হয়নি। হাঁটছি আর ভিডিও করছি।
বলা শুনেছি নাকি?
দেখো এদিকে হাঁটতে হাঁটতে। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম, চলে এসে হাত মুখ ধুয়ে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা ঘুমাবো। তো এখন বাজে কটা বলো তো টাইমটা?
এগারোটা।
এগারোটা বাজে। তো আজকে হায়দ্রাবাদ হারলো, জিতলো কে তাহলে? গুজরাট। গুজরাট জিতলো, হায়দ্রাবাদ হারলো। তো গুড নাইট সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার আজকের ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করে দিবে। আর দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাপোর্ট করে পাশে থেকো। বাই সবাইকে, গুড নাইট।